সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
মধ্যযুগীয় বর্বরতা চালিয়ে নিজেকে বাঁচাতে পারবে না ইসরায়েল, বলছে ইরান। ৭০ ইসরায়েলি সেনা নিহত হিজবুল্লাহর হামলায়, আহত ৬০০। ইসরায়েল যুদ্ধ বন্ধ না করলে কোনো পণবন্দি মুক্তি পাবে না, হুমকি হামাস নেতার। এবার সৌদি আরবে ক্ষেপণাস্ত্র বিক্রির সিদ্ধান্ত মার্কিন যুক্তরাষ্ট্রে। যুক্তরাষ্ট্রের নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা চীন, রাশিয়া ও ইরানের। ট্রুডো খালিস্তানপন্থীদের ঘনিষ্ঠ, অভিযোগ ভারতীয় রাষ্ট্রদূতের। এবং দক্ষিণ কোরিয়ায় নিঃসঙ্গতায় হাজারো জীবন, পাশে দাঁড়াতে সরকারি উদ্যোগ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। মধ্যযুগীয় বর্বরতা চালিয়ে নিজেকে বাঁচাতে পারবে না ইসরায়েল, বলছে ইরান। ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff major general Mohammad Bagheri বলেছেন, আমেরিকার খ্যাপাটে কুকুর ইহুদিবাদী ইসরায়েল পশ্চিম এশিয়া অঞ্চলে যে মধ্যযুগীয় বর্বরতা চালাচ্ছে তাই দখলদার শক্তির অপমানকর জীবনের অবসান ঘটাতে কোনো সাহায্য করবে না, বরং এর ফলে অবৈধ রাষ্ট্রের ধ্বংস অতীতের চেয়ে আরও বেশি ত্বরান্বিত হবে। লেবানন ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ নেতা সাইয়েদ হাশেম শাফিউদ্দিনের শাহাদাতের খবর নিশ্চিত করার পর ওই সংগঠনের নেতৃবৃন্দের কাছে পাঠানো এক শোকবার্তায় জেনারেল বাকিরি এ হুঁশিয়ারি উচ্চারণ করেন। জেনারেল বাকিরির শোকবার্তায় বলা হয়, সাইয়েদ শাফিউদ্দিনের বর্বরোচিত হত্যাকাণ্ড আরেকবার প্রমাণ করেছে কুদস মুক্ত করার আন্দোলনে সংগ্রামরত যোদ্ধাদের সঙ্গে মুখোমুখি যুদ্ধ করার সাহস ইহুদিবাদী সেনাদের নেই। ইরানের সশস্ত্র বাহিনীর চিফ অব স্টাফ বলেন, এ ঘটনায় প্রমাণিত হয়েছে নেকড়ে চরিত্রের অধিকারী ইহুদিবাদী ইসরায়েল ও তার সমর্থক তথা সন্ত্রাসবাদের লালনকারী আমেরিকার বিরুদ্ধে মুমিন মুজাহিদদের সাহসী প্রতিরোধ সংগ্রাম পূর্ণমাত্রায় অব্যাহত রয়েছে। তিনি প্রতিরোধ সংগ্রামের এই গুরুত্বপূর্ণ নেতা শাহাদাতে লেবাননের জনগণ, বিশেষ করে হিজবুল্লাহ যোদ্ধাদের প্রতি শোক ও সমবেদনা জানান এবং তাকে কুদস মুক্ত করার পথের একজন শহীদ হিসেবে কবুল করার জন্য আল্লাহর দরবারে দোয়া করেন। ৭০ ইসরায়েলি সেনা নিহত হিজবুল্লাহর হামলায়, আহত ৬০০। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর হামলায় সম্প্রতি অন্তত ৭০ জন ইসরায়েলি সেনা নিহত হয়েছে, আহত হয়েছেন অফিসার সহ ৬০০ জন সেনা। হিজবুল্লাহর অপারেশনস রুমের বরাত দিয়ে লেবাননের আলমানা টেলিভিশন এই দাবি করেছে। হিজবুল্লাহ বিবৃতিতে বলা হয়, তাদের হামলায় ইসরায়েলে ২৮টি মেরকাভা ট্যাঙ্কার, ৪টি সামরিক বুলডোজার এবং বেশ কয়েকটি সাঁজোয়া যান গাড়ি ধ্বংস হয়েছে। এছাড়া হারমিস 450 মডেলের ৩টি ড্রোন এবং হারমিস 900 মডেলের ড্রোন ভূপাতিত করা হয়েছে। হিজবুল্লাহ বিবৃতিতে বলা হয়েছে, অধিকৃত ফিলিস্তিন ও লেবানন সীমান্তে ইসরায়েলি বাহিনীর সঙ্গে হিজবুল্লাহ ক্ষেপণাস্ত্র বাহিনী, বিমান বাহিনী ও প্রতিরক্ষা বাহিনীর সংঘর্ষে এই ক্ষয়ক্ষতি হয়েছে। হিজবুল্লাহর অপারেশন রুমের বিবৃতিতে আরও বলা হয়েছে, লেবাননের সীমান্ত থেকে দখলকৃত ফিলিস্তিন অঞ্চলের ৫টি আলাদা আলাদা স্থানে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে লেবাননের প্রতিরোধ অব্যাহত আছে। এখন পর্যন্ত প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ ইসরায়েলের বড় ধরনের ক্ষয়ক্ষতি ঘটাতে সক্ষম হয়েছে। হিজবুল্লাহ আরও বলেছে, এই হতাহত ক্ষয়ক্ষতি কেবল লেবাননের মাটিতে ইসরায়েলি দখলদার বাহিনীকে মোকাবেলার সময় হয়েছে। তারা ইসরায়েলের উত্তর ও মধ্যাঞ্চলে দেশটির বিভিন্ন সামরিক ঘাঁটি, ব্যারাকে হামলা চালিয়ে যে ক্ষয়ক্ষতি করেছে তা এই প্রতিবেদনে বিবেচনা করা হয়নি। তবে হিজবুল্লাহর এই দাবির সত্যতা নিয়ে কিছু বলেনি ইসরায়েলি বাহিনী। তাদের তথ্য অনুযায়ী লেবাননে স্থল অভিযান শুরুর পর থেকে সেখানে তাদের প্রায় ২০ জন সেনা নিহত হয়েছে। ইসরায়েল যুদ্ধ বন্ধ না করলে কোনো পণবন্দি মুক্তি পাবে না, হুমকি হামাস নেতার। গাজা উপত্যকায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করার লক্ষ্যে আবার কূটনৈতিক প্রচেষ্টা শুরু হয়েছে। তবে হামাস বলেছে, ইসরায়েল যুদ্ধ বন্ধ না করলে একজন ইহুদিবাদী পণবন্দিও জীবিত মুক্তি পাবে না। মিশরের একটি সূত্রে বরাত দিয়ে দেশটির আল কাহেরা টিভি জানিয়েছে, হামাসের গাজা উপত্যকার উপপ্রধান খলিল আল হাইয়ার নেতৃত্বাধীন একটি প্রতিনিধি দল যুদ্ধবিরতির আলোচনা করতে বৃহস্পতিবার কায়রোয় পৌঁছেছে। অন্যদিকে ইসরায়েলি গোয়েন্দা প্রধান ডেভিড বার্নিয়া যুদ্ধবিরতির আলোচনা করতে রোববার দোহা যাবেন বলে ইহুদিবাদী গণমাধ্যমগুলো জানিয়েছে। খলিল আল হাইয়া এরই মধ্যে যুদ্ধবিরতির শর্তাবলী নিয়ে মিশরীয় কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেছেন। আলোচনায় জড়িত একজন মিশরীয় কূটনীতিক জানিয়েছেন, হামাস যুদ্ধ বন্ধ করতে রাজি হয়েছে, তবে সংগঠনটি তাদের মৌলিক অবস্থানে অটল রয়েছে। তারা বলছে, যুদ্ধ সম্পূর্ণ বন্ধ করে গাজা থেকে ইসরায়েলি সেনা পুরোপুরি প্রত্যাহার, বাস্তুচ্যুত গাজাবাসীকে তাদের ঘরবাড়িতে ফেরার সুযোগ প্রদান, গাজায় মানবিক ত্রাণের প্রবেশাধিকার প্রদান এবং বন্দি বিনিময়ের মাধ্যমে কেবল ইসরায়েল তার পণবন্দীদের ফেরত পাবে। এদিকে হামাসের সিনিয়র নেতা ওসামা হামদান জোর দিয়ে বলেছেন, যুদ্ধ পুরোপুরি বন্ধ করে গাজা থেকে সব ইসরায়েলি সেনা প্রত্যাহার না করা পর্যন্ত একজন ইহুদিবাদী পণবন্দীও মুক্তি পাবে না। তিনি লেবাননের আলমায়াদিন টিভি চ্যানেলকে দেয়া সাক্ষাৎকারে বলেন, মধ্যস্থতাকারীরা আমাদেরকে আবার আলোচনা শুরু করার প্রস্তাব দিয়েছেন, কিন্তু আমরা আমাদের মৌলিক নীতিমালা তাদেরকে জানিয়ে দিয়েছি। হামদান বলেন, মিশরের প্রস্তাব শোনার জন্য হামাসের প্রতিনিধি দল কায়রো সফরে গেছে, কিন্তু এর অর্থ এই নয় যে আমরা আমাদের মৌলিক নীতিমালা থেকে সরে আসব। এবার সৌদি আরবে ক্ষেপণাস্ত্র বিক্রির সিদ্ধান্ত মার্কিন যুক্তরাষ্ট্রের। এবার সৌদি আরবের কাছে $440 মিলিয়ন ক্ষেপণাস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। শুক্রবার 25 অক্টোবর এক প্রতিবেদনে এই খবর দিয়েছে আল আরাবিয়া। পেন্টাগন এক বিবৃতিতে বলেছে, উপসাগরের রাজনৈতিক স্থিতিশীলতা এবং অর্থনৈতিক অগ্রগতির জন্য সৌদি আরবকে সাহায্য করার মাধ্যমে এই বিক্রয় মার্কিন পররাষ্ট্রনীতির লক্ষ্য এবং জাতীয় নিরাপত্তার উদ্দেশ্যগুলোকে সমর্থন করবে। মধ্যপ্রাচ্যে যখন প্রচণ্ড সামরিক উত্তেজনা বিরাজ করছে এবং যে কোনো সময় ভয়াবহ যুদ্ধ শুরুর আশঙ্কা করা হচ্ছে, তখন সৌদি আরব যুক্তরাষ্ট্রের কাছ থেকে নতুন করে এসব ক্ষেপণাস্ত্র কিনতে যাচ্ছে। চলতি মাসের 7 অক্টোবর সৌদি প্রতিরক্ষামন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমানের সঙ্গে ফোনালাপে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন সৌদি আরবের প্রতিরক্ষার প্রতি ওয়াশিংটনের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। পেন্টাগনের বিবৃতিতে আরও বলা হয়, প্রস্তাবিত ক্ষেপণাস্ত্র বিক্রি সৌদি আরবের প্রতিরক্ষা শক্তি বৃদ্ধি করে বর্তমান এবং ভবিষ্যতের হুমকি মোকাবেলার ক্ষমতাকে উন্নত করবে। সৌদি আরবের সশস্ত্র বাহিনীতে এই সরঞ্জাম ব্যবহার এবং পরিচালনায় কোনো অসুবিধা হবে না। 2015 সালে ইয়েমেনে সৌদি আরবের নেতৃত্বে একটি সামরিক জোট প্রতিবেশী ইয়েমেনে হামলা শুরু করে। এতে সৌদি জোট যুক্তরাষ্ট্রের অস্ত্র গোলাবারুদ ব্যবহার করত। হুতিদের সঙ্গে যুদ্ধে কয়েক হাজার মানুষ নিহত হয়। এতে মার্কিন প্রশাসন চাপে পড়ে। এ অবস্থায় ক্ষমতায় এসে 2021 সালে সৌদিতে অস্ত্র বিক্রির বিষয়ে কঠোর হন প্রেসিডেন্ট জো বাইডেন। এর মধ্যে 2022 সালে মার্চ থেকে সৌদি ও হুতিরা জাতিসংঘের মধ্যস্থতায় একটি যুদ্ধবিরতি চুক্তিতে যায়। চলতি বছরের আগস্টে জানা যায়, আকাশ থেকে ভূমিতে হামলা চালানোর মতো কিছু গোলাবারুদ সৌদিতে বিক্রি সংক্রান্ত নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হচ্ছে। প্রচলিত অস্ত্র হস্তান্তর নীতির আলোকে ধাপে ধাপে এসব গোলাবারুদ সৌদির কাছে হস্তান্তর করা হবে। যুক্তরাষ্ট্রের নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা চীন, রাশিয়া ও ইরানের। যুক্তরাষ্ট্রে আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনের ফলাফল ঘুরিয়ে দিতে চীন, ইরান ও রাশিয়া আগ্রাসীভাবে আমেরিকান ভোটারদের প্রভাবিত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে নতুন প্রমাণ পাওয়া গেছে। বুধবার এমন দুটি হুমকির ব্যাপারে প্রতিবেদন পেশ করেছে গোয়েন্দা বিভাগ। সফটওয়্যার সংস্থা মাইক্রোসফট থেকে একটি ও সাইবার নিরাপত্তা সংস্থা রেকর্ডেড ফিউচার থেকে অন্যটি। এইসব দেশের সাথে সম্পৃক্ত সাইবার কর্মীদের ক্রমবর্ধমান ক্রিয়াকলাপের বিস্তারিত বিবরণ পাওয়া গেছে। এদের সকলের লক্ষ্য যুক্তরাষ্ট্রের ভোটারদের বুথে যাওয়ার মাত্র 2 সপ্তাহেরও কম সময় আগে জনমতকে প্রভাবিত করা। মাইক্রোসফটের বক্তব্য অনুযায়ী সবচেয়ে বড় আঘাতটি এসেছে চীন সম্পৃক্ত সাইবার কর্মীদের পক্ষ থেকে, যারা গবেষকদের কাছে স্প্যামোফ্লেজ বা তাইজি ফ্ল্যাট নামে পরিচিত। মাইক্রোসফট জানিয়েছে, চীনে প্রভাবিত করার অভিযান সম্প্রতি নতুন মোড় দিয়েছে। তারা বেশ কয়েকজন ডাউন ব্যালট প্রার্থী ও কংগ্রেসের সদস্যের দিকে নজর দিয়েছে। এই সংস্থা আরও উল্লেখ করেছে, চীন সেপ্টেম্বর থেকে কর্মকাণ্ড শুরু করেছে এবং কমপক্ষে 4 জন উল্লেখযোগ্য রিপাবলিকান আইন প্রণেতাকে নিশানা করেছে তারা। এই আইন প্রণেতারা বেইজিং সরকারের সমালোচক হিসেবে পরিচিত। সর্বসম্প্রতি চীন সম্পৃক্ত একাধিক অ্যাকাউন্ট থেকে টেক্সাসের রিপাবলিকান মাইকেল ম্যাককলকে নিশানা করে এবং হাউস ফরেন অ্যাফেয়ার্স কমিটির চেয়ারম্যান ব্যক্তিগত মুনাফার জন্য ক্ষমতার অপব্যবহার করেছেন বলে অভিযোগ তোলা হয়েছে। গত মাসের শেষের দিকে আরেকটি স্প্যামোফ্লেজ টেনেসি রিপাবলিকান সিনেটর মার্শা ব্ল্যাকবার্নকে নিশানা করেছিল বলে জানিয়েছে মাইক্রোসফট। চলতি বছরের শুরুতে একই রকম প্রচেষ্টা দেখা দিয়েছে। 5ই নভেম্বরের নির্বাচনে ব্ল্যাকবার্নের প্রতিপক্ষের হয়ে প্রচার করা হয়েছে। আর যাদের নিশানা করা হয়েছে তাদের মধ্যে রয়েছেন অ্যালবামার রিপাবলিকান প্রতিনিধি ব্যারি মুর। ইসরায়েলকে সমর্থন করার জন্য তিনি সমালোচিত হয়েছেন। সিনেট ইন্টেলিজেন্স কমিটির ভাইস চেয়ারম্যান রিপাবলিকান মার্কো রুবিওকে নিশানা করা হয়েছে। তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তোলা হয়েছে। ওয়াশিংটনে চীনের দূতাবাস মাইক্রোসফটের প্রতিবেদনে তোলা অভিযোগগুলোকে প্রত্যাখ্যান করেছে। মাইক্রোসফট ও রেকর্ডেড ফিউচার তাদের রিপোর্টে সতর্ক করেছে, বেইজিং একা নয়। প্রতিবেদনগুলোতে নির্দিষ্টভাবে সতর্ক করা হয়েছে, রাশিয়া সম্পৃক্ত সাইবার কর্মীরা যারা গবেষকদের কাছে স্টর্ম 1600 679 বা অপারেশন ওভারলোড নামে পরিচিত গত কয়েক মাস ধরে তাদের কর্মকাণ্ডের গতি বাড়ছে। মাইক্রোসফটের রিপোর্ট বলছে, 2 সপ্তাহেরও কম সময় আগে ইরান কর্তৃক পরিচালিত এক অনলাইন ব্যক্তিত্ব নিজেকে মিথ্যা ভরে আমেরিকান বলে পরিচয় দিতে শুরু করে এবং উভয় প্রেসিডেন্ট পদপ্রার্থী ইসরায়েলের সামরিক অভিযানকে সমর্থন করছেন বলে আমেরিকানদের এই ভোট বয়কট করার আহ্বান জানায়। চীনের মতো রাশিয়া ইরান বারবার দাবি করেছে, যুক্তরাষ্ট্রের নির্বাচনে হস্তক্ষেপ করার উদ্যোগের সাথে তারা কোনোভাবেই যুক্ত নয়। ট্রুডো খালিস্তানপন্থীদের ঘনিষ্ঠ, অভিযোগ ভারতীয় রাষ্ট্রদূতের। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো রাজনৈতিকভাবে ভারতের বিচ্ছিন্নতাবাদী খালিস্তান আন্দোলনের নেতাকর্মীদের সঙ্গে ঘনিষ্ঠ বলে দাবি করেছেন দেশটির সাবেক ভারতীয় রাষ্ট্রদূত সঞ্জয় কুমার ভার্মা। তিনি আরও অভিযোগ করেছেন, কানাডায় তিনি এবং ভারতীয় কূটনীতিকরা বিভিন্ন সময় হুমকি পেয়েছেন এবং ট্রুডো নেতৃত্বাধীন সরকারকে জানানোর পরও দেশটির সরকার কোনো পদক্ষেপ নেয়নি। বৃহস্পতিবার এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে সঞ্জয় কুমার ভার্মা বলেন, কানাডায় ভারতীয় কমিউনিটির নেতা ও কূটনীতিকদের লাগাতার হুমকি দেওয়া হচ্ছে, আমাকেও দেওয়া হয়েছে। অতি সম্প্রতি হোলির সময় আমাকে দারকাক হিসেবে সাজিয়ে একটি পোস্টার প্রকাশ করেছে খালিস্তান সমর্থকরা। আমার কুশপুত্তলিকা পোড়ানো হয়েছে। আরেকটি পোস্টারে দেখানো হয়েছে একদল লোক আমার দিকে বন্দুক তাক করে আছে। অর্থাৎ হুমকির নামে এমন সময় এমন সব কাজ করছে তারা, যেগুলো কোনো ভদ্র সমাজে ঘটে না। আমরা বেশ কয়েকবার কানাডা সরকারের কাছে ইস্যুতে অভিযোগ জানিয়েছি, কিন্তু দেশটির সরকার এসব অভিযোগকে গুরুত্ব দেয়নি। কানাডার প্রধানমন্ত্রীর প্রসঙ্গে সঞ্জয় বলেন, কানাডার অভ্যন্তরীণ রাজনীতিতে ট্রুডোর জনপ্রিয়তা কমেছে, এ কারণে তিনি এখন খালিস্তানপন্থীদের উপর ভর দিয়ে এগোতে চাইছেন। এ পর্যন্ত ভারতের বিরুদ্ধে যতগুলো পদক্ষেপ তিনি নিয়েছেন সবগুলোই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এমনকি তার রাজনৈতিক দল ও সরকারে এমন বহু লোকজন আছে যারা ভারতের প্রতি বৈরী ভাবাপন্ন। দক্ষিণ কোরিয়ার নিঃসঙ্গতায় হাজারো জীবন, পাশে দাঁড়াতে সরকারি উদ্যোগ। দক্ষিণ কোরিয়ায় নিঃসঙ্গতা এখন অব্যক্ত সংকট। প্রতি বছর হাজারো মানুষ সমাজের বাইরে জীবন বেছে নিয়ে একাকী মৃত্যুর কোলে ঢলে পড়েন। অধিকাংশ ক্ষেত্রে এসব মানুষ অবসাদে ডুবে গিয়ে সামাজিক সম্পর্ক ছিন্ন করেন এবং পরিবার ও বন্ধুদের ছেড়ে বিচ্ছিন্ন জীবনযাপন করেন। সবচেয়ে দুঃখজনক বিষয় হলো, কখনো কখনো তাদের মৃত্যুর বিষয়টি জানতেও দীর্ঘ সময় লেগে যায়। কোরিয়ায় এ ধরনের একাকী মৃত্যু গোডক্সা নামে পরিচিত, যা সমাজের এক গভীর ক্ষত হিসেবে বিরাজ করছে। উল্লেখ্য, বিশ্বের সবচেয়ে নিম্ন জন্মহারের দেশগুলোর মধ্যে একটি দক্ষিণ কোরিয়া। জন্মহার কমে যাওয়ার সাথে সাথে সমাজে একাকিত্ব ও বিচ্ছিন্নতার হার বেড়ে চলেছে। এই বিষয়কে গুরুত্ব দিয়ে সম্প্রতি সিউল শহরের কর্তৃপক্ষ ঘোষণা করেছে, আগামী 5 বছরের মধ্যে তারা এমন একটি শহর নির্মাণের লক্ষ্য নিয়েছে যেখানে কেউ একা থাকবেন না। এই মানবিক উদ্যোগ বাস্তবায়নে সরকার 451.3 বিলিয়ন ওন ব্যয় করবে। এই প্রকল্পে থাকবে 24/7 একাকিত্ব পরামর্শদাতা সেবা, একটি অনলাইন প্ল্যাটফর্ম যেখানে যে কেউ সরাসরি পরামর্শ নিতে পারবেন এবং প্রয়োজনে ব্যক্তিগত পরিদর্শনের সুযোগ। সিউলের মেয়র ওহ সেহুন বলেন, এটি শুধু ব্যক্তিগত সংকট নয়, এটি আমাদের সমাজের ব্যর্থতা। আমাদের সবার দায়বদ্ধতা রয়েছে একে মোকাবেলা করার জন্য। কেবল শহর নয়, কোরিয়ার কেন্দ্রীয় সরকারও একাকী তরুণদের পুনর্বাসনে বিশেষ উদ্যোগ নিয়েছে। সমাজ বিচ্ছিন্ন যুব সম্প্রদায়কে মাসিক 6,50,000 ওন আর্থিক সহায়তা দিয়ে তাদের কর্ম ও সামাজিক জীবনে ফিরিয়ে আনতে সহায়তা করা হবে। বিশেষজ্ঞদের মতে, একাকিত্বের এই সংকটের পেছনে রয়েছে বেশ কয়েকটি সামাজিক ও সাংস্কৃতিক কারণ।
দক্ষিণ কোরিয়ার প্রতিযোগিতামূলক কর্মসংস্কৃতি, অহংকেন্দ্রিক জীবনধারা, সামাজিক মিডিয়ার তুলনা প্রবণতা এবং একক পরিবারে বসবাসের উচ্চ হার এই সংকটকে আরও গভীর করেছে। সমাজের কাঠামোগত পরিবর্তন ছাড়া নিঃসঙ্গতার এই সংকট থেকে মুক্তি পাওয়া সম্ভব নয়। এই পরিকল্পনাগুলো বাস্তবায়িত হলে হয়তো অনেক মানুষ আর একা মৃত্যুর পথে অগ্রসর হবেন না। তবে সরকারের সমাজের সব স্তরে সমন্বিত প্রয়াসই দক্ষিণ কোরিয়ার একাকিত্বের বিরুদ্ধে মানবিক জয় আনতে পারে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।